আলু পোস্ত কীভাবে তৈরি করবে? প্রথমে কড়া গরম করে নিয়ে কড়াই একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার সর্ষের তেলটা যখন গরম হয়ে যাবে তখন কড়া খুন্তি দিয়ে চারিদিকে একটু ছড়িয়ে নেবে। ছড়িয়ে নিয়ে এবার এর মধ্যে কুচন কুচো করে রাখা আলুগুলো দিয়ে দেবে। এবার এর মধ্যে একটু নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে দেবে। এরপর খুন্তি দিয়ে আলুটা ভালো করে নাড়াচাড়া করে নেবে যাতে নুন আর হলুদটা প্রতিটা আলুর মধ্যে লেগে যেতে পারে। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ ভাজা হতে দেবে আলুটা। তা ভাজা হোক, আলুগুলো ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি ঝিঙে অ্যাড করে দেবো। এবার ঝিঙেটা হালকা ভাজা হবে, বেশি ভাজা হবে না। এবার পোস্ত অ্যাড করে দেবো। মিক্সিং বাটিটা ধুয়ে জল অ্যাড করে দেবো। আর একটু জল অ্যাড করে দেবো পরিমাণ মতো। এবার ভালো করে নেড়ে নিয়ে অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার এটাও ভালো করে নেড়ে নেবো। তো এবার আমি চাপা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে নিলাম। খুলে নিয়ে একটু তরকারিটা নাড়বো। আলু গলে গেছে, শুকনো হয়ে গেছে তরকারি। এবার একটা পাত্রে তরকারিটা ঢেলে নেবো। পোস্তটা আমি ঢেলে নিয়েছি একটা পাত্রে। তো ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। আর পোস্তর মধ্যে ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলে খেতে ভালো লাগে। তা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। কারা কোথা থেকে দেখছো অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না, আমার সেটা জানতে খুব ভালো লাগে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হবে অন্য কোনো ব্লগে।